Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Trinamool জমানায় দেয়া রাজ্যের সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিল Kolkata high court. Kolkata high court জানিয়ে দিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে এক ধাক্কায় বাতিল প্রায় 5 লক্ষ OBC certificate. Kolkata high court জানিয়ে দিয়েছে, 2000 সালের পরে যে সমস্ত OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা ঠিকঠাক আইন মেনে বানানো হয়নি, তাই ওই সব শংসাপত্র বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করে। যদিও মুখ্যমন্ত্রীর সাফ কথা, তিনি এই নির্দেশ মানবেন না।
কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়।
তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন তিনি এই নির্দেশ মানবেন না। এদিকে আজ রাজ্যে প্রচারে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কি বলছেন এই প্রসঙ্গে শুনে নেওয়া যাক।
बंगाल में जिस तरह से कोई सर्वे करे बगैर मुसलमानों को ओबीसी बनाने का षड्यंत्र चला, इसके कारण हाईकोर्ट ने रोक लगाई।
এদিকে হাইকোর্টের এই রায়কে স্বাগত জানিয়ে রাজ্যকে আক্রমণ কেন্দ্রীয় ওবিসি কমিশনের চেয়ারম্যান হংসরাজ আহিরের। তার মন্তব্য, চূড়ান্ত বেনিয়ম হয়েছে, সুপ্রিম কোর্টের গাইডলাইনই মানেনি রাজ্য।
बिना सर्वे के, बिना रिपोर्ट के हमें रिपोर्ट वहाँ पे हमारे सामने पेपर रखे थे, तो 118 जातियाँ मुस्लिमों की 179 में से है, 61 जाति हिंदुओं की है। ये सब बातें ठीक नहीं लगती थी, तो ये बातों को लेकर मेरे पेपर लेकर कोई कोर्ट में गए होंगे, डॉक्यूमेंट देखकर, और उन्होंने खारिज किए होंगे, उसका मैं स्वागत करता हूँ। कहीं 10-12 बार बुलाया हमने, कई बार रिपोर्ट लेके बुलाया दिल्ली में, तो एक साल से रिपोर्ट हमको अभी तक नहीं भेजा है इन्होंने।
कोऑपरेशन नहीं करते?
नहीं नहीं, बिल्कुल नहीं करते हैं, अनदेखी करते हैं, आते नहीं, मिलते नहीं है, कमीशन का अपमान करते हैं कि चीफ सेक्रेटरी।
দিনের আরো একটি চাঞ্চল্য খবর দেখাবো আপনাদেরকে। কলকাতায় চিকিৎসা করাতে এসে খুন বাংলাদেশের সাংসদ, তদন্তভার ইতিমধ্যেই নিয়েছে সিআইডি। নদিন নিখোঁজ ছিলেন আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম। 13 তারিখ নিউটাউনের এক সরকারি আধিকারিকের অভিজাত আবাসনে ওঠেন আনোয়ারুল, সঙ্গে ছিলেন এক মহিলা সহ তিনজন। ওই ফ্ল্যাটে রক্তের দাগ মিলেছে। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ।
আমি নিজেই আসছি, তারা আমাকে খুব সহযোগিতা করছে, তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেশন পেয়ে গেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি চিনি না, কিন্তু আমি চিনতে চাই। এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো, কারণ আমি ল পড়তেছি, আমিও কিছু আইনের নিয়ম জানি। আপনি ইনভেস্টিগেশন করুন, আপনি দেখুন তারা কারা, আমাকে চিনান, দরকার হলে আমি চিনতে চাই। আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল।
ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন, সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.